হলে গম লাগবে। তাই শুক্রলম বুঝি আবরণ সূত্রব আবরণ নাং ইউক অঙ্গুত্তনিকা পঞ্চম নিপাতত বুদ্ধ সূত্র বোধ দিয়ে এই সে সূত্র বোধ ভিক্ষু নড়ে দেবে আমার দাগিনে দাগি আমার দোকান মানতে নড়ে দাগিনে দাগি হল দে হে ভিক্ষুগণ, দুগতন যদি মুক্ত হবার চাই, ওহুলে অফারত জমি যেবার সদি হয় চালেন তোমার মনত যে পাঁচ প্রকার আবরণ আগে, যে বাধা আগে, অন্তরায় আগে চিনিরে হাজা পড়িব। হন মাইনজে হন ভিক্ষু শ্রমণে মনের মধ্যে আবরণ নিবরণ বাধা লনে লই মুক্ত হই ন হই হারিব। হয়তো সে পাঁচ বাবুতে আবরণ কি কি? হয়তো কামনা, লুপ, কামচ্ছন্দ, ব্যাপার মানে ইঞ্জে রাগ, কামচ্ছন্দ ব্যাপার, আলজি গুম, খেয়াল করছো দে ইনি বাধা হতে। তিন নম্বরতে আলজি গুম, তারপরে অধ্যাচ্চা কুকুচ্চা ফালিন্দি সাংমা বাজে হব দে বেচ চঞ্চল অনুশোচনা, এ দিবা ঐক্যে মনরে হয় দে সে নাম্বার আবরণ। পাঁচ নাম্বারতে সন্দেহ, আত্মবিচ্ছেদ নেই, তে যে হামান করে সে নতে যত পদে বিচ্ছিন্ন যায় অবন নহব অন্য নয়, এনে করি লদক দদক মনরে বিচিকিৎসা হয়। তে ভিক্ষু দাগিরে হলদে বান্তে দাগিরে হলদে তুই জনি মনের মধ্যে আদিক লুপ থাই মার্গফল খাইতে নয়, অতবারা যদি বিরক্তিবোধ রাগ খাই দি হয় দুগতন মুক্ত না সম্ভব নয়। সালেন তোর জনি বেচ আলজি আছে, গুম আছে, ও আমনি আছে, খামর মধ্যে অনীহা, মানে ভাবনা করিবার মন নেই, অলস লাগে, দুগতন মুক্ত না সম্ভব নয়। সেবেদা হল যদি তুই বেচ চঞ্চল হয়, অতিরিক্ত যদি চঞ্চল হয়, কিংবা যদি ফুরনি সদানি ইদু তুলি তুলি মনান চিগন গড়ি থাক, চাংমা সদায় আবিলে ছানা অনুশোচনারা হয় দিয়ে আবিলে ছানা। একদাগি মানুষ আগত অতীতে হি হি দোজিয়ন শিল ন ফালান সহ্য বাজিয়ন, সময় থাকে তার গম হামান ন গরন, একটু বুড়ো বয়সের ধর্মটা শুনিলে মনান আবিলে ছাই, আহারে মুই সময় থাকে শিল ন ফালাম, কে বুড়ো জিয়ঙ্গই হাঙেল বেড়ে আদু দিলে ন ফারাঙর এক দাই চিকেন করে আবিলে ছান, আবিলে ছেয়ে থান শূন্য নগরন আগর নানে চিকেন মানুষ আগর হ। তে এরপরে হল্লি দি এই ব্যাগ লাস্টতে সন্দেহ বিচিকিৎসা, সন্দেহ বলতে বুঝাই দি বুদ্ধ হতা আইনি নয়, বিচ্ছিন্ন জানাতেই কি মৈত্রী ভাবনা করলে মনান বলে লক্ষ্মী হয়, আইনি নয়, বিচ্ছিন্ন জানা। আমার মধ্যে একদাই মানুষ আগত ভাবনা করা বাজে দিলি সন্দেহ ভাবনা করলে বলে পাগল হয়, মুইসানে ভাবনা ন রং দে হন না হন হয়তো আমদাইছে বান্দাইছে ভাবনা করলে মাথা খারাপ হয়, যেন ভাই ভূত ফেরত দিলে মুইসানে দরাং মুইসানে ভাবনা ন রং ইয়ান সন্ধিয়াই ইদু হন্না নহন হবারে তুমি হনা নহ হিজেনি একদাই দরে ভাবনা ন রং দে চোখা দিলে যদি বুথ ফেরত হন হইজ দেবেদা দেগন দে হয় অনশন ওম সেনে ভাবনা ন রং দে আগন দে দে তে সন্দেহ করে দে, কি সন্দেহ? বুদ্ধ হতাব সন্দেহ করে দে, বুদ্ধ হি হইজি হয় দি হয় যে যদি বুদ্ধানুস্মৃতি, ধাম্মানুসাতি, অসুচি ভাবনা, আনাপান ভাবনা ভাবিত বহুলীকৃত হয়, আভিজ্ঞায়া সম্বোধায়া নিব্বানায়া সংবাত্তাতি। ও মানে লক, যদি তুমি এ আনাপান ভাবনা, অসুচি ভাবনা, কায়গতানুস্মৃতি ভাবনা, সাতি পাঠানা ইনি যদি ভাবিত বহুলীকৃত হয়, ভাবিত মানে কি মনানত বারবার তে বাপ্পি বারবার সিয়ানরে বলে বারংবার বারবার অনুশীলন করেননি, আচ্ছা ভাবিত বহুলীকৃত জনি হয় দি হয় আভিজ্ঞায়া সম্বোধায়া নিব্বানায়া সংবাত্তাতি। খুব সুন্দর হকানি বুদ্ধ শব্দ উচ্চারণ করছি আভিজ্ঞা। গেলে বার হুঙ্কবানতে তার দেশনাত দিলে দি তা বলে অভিজ্ঞা দিনে দি দেখে দে তার দেশনাত দেখিয়া তা মুসিয়ান সৈন্য বাহ অভিজ্ঞা জিয়ত সিয়ত নহাদে অভিজ্ঞা হাদে বোধে অরহত্ব মার্গ বিদর্শন জ্ঞান অভিজ্ঞান অরহত্তরে অভিজ্ঞান হয় সিধে। অরহত্ব জ্ঞানের অভিজ্ঞান হয়। আবার লৌকিকভাবে ঋদ্ধি ক্ষমতা লাভ করা না, পূর্ব পূর্বজন্ম ভবিষ্যৎ জন্ম ইনি খবর ফানা ইয়ানরে অভিজ্ঞান হয়, লৌকিক অভিজ্ঞান হয় যে দে। আর লোকোত্তর অভিজ্ঞানতে মার্গফল অরহত্ব চিত্ত। তাই কোনো এই যে বুদ্ধ হল, তুমি যদি এই ধ্যান ভাবনা করো, সাতিপাঠান অনুশীলন করো, চালেন তুমি কি করিবা? অভিজ্ঞান লাভ করিবা, দুগত্তন মুক্ত হবা। আভিজ্ঞায়া সম্বোধায়া, সম্বোধা মানে কি? সম্বোধি জ্ঞান, বোধিচিত্ত, দুগত্তন মুক্ত, আর্য নির্বেদিক প্রজ্ঞা হয়। আরিয়া নির্বেদিকা পাইয়া হয় যে আর্য নির্বেদিক প্রজ্ঞা, এমন প্রজ্ঞা জীবে এই যে সাড়ে তিন হাত শরীরের মধ্যে উদয়র বিলয়র সংস্কার সমূহ জাগের নাম রূপ উৎপন্নর বিলয়র ইনেরা তা চিনে দেয়, হয় যে এ সম্বোধি জ্ঞান লাভ হব। হ্যাঁ, কিন্তু সে হতা আমি সন্দেহ করি একদাই বিচ্ছিন্ন যাই বিচ্ছিন্ন যাই দে বিচ্ছেদ গেলে যত পথে বললুন। উদাহরণস্বরূপ ইয়ত তোমা আমার মুজুনত এক খেলে কিলে বরং করি পেলে নানা খাইদে তোন আগে মিদে আগে খাইদে নানান বাবুকে পোলাও পাক ও তারপরে বাছুরি মালা যে জিয়ান খাই আয় তে শীতল দিনে গাভী দিনে হতার কথা বলে বেগুন দিয়া বেগুন নানান বাবুকে সদ্য করে থন থইজন তে হেবারা নহয় বা ফেট ফুটিলি একা ডাঙর করে শোনা হেবারা নহয় বা হেবা ও। কিন্তু যদি মুজুঙত যদি উন্দুর মারিবার বীজ যদি দানত বুইয়ের মধ্যে সিধাই দেশে ফাঁক দারু চিনি থই দি হয় হেবং না হেবং সে হেবা নয় বা, কারণ আমি খবর খাইতেছি নিদি ইনি খাইতেছি নিন নয়। ঠিক সে নাই নিয়ে যে মানুষজন বিচ্ছেদ যান খবর পান তারা এ ধর্ম আনত গাদন গাদানা মানে কি? বুদ্ধ ধর্ম বড় হইয়ে মহাসাগর দক্ষিণ ধর্মরস, এই রসের মধ্যে বুড় মারিব যতে পদে সাগি হেব মাথা বুড় মারিলে পানি গাদিনি যেমন হইয়া শান্ত হয়, এই ধর্মের মধ্যে বুড় মারিলি তা মনান তার শান্ত হব, চিত্ত তার মুক্ত হব। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা লোক, এই যে আবরণের কথা হলুন এন হারে হইয়া দেয় বানতে লাগিলে হইয়ে তোমারে হইয়ে না নহয় তোমার উদ্দেশ্য তো দেশনা কোনো হবে, দেশনা বলতে ভিক্ষুরে দাগি নেই। একটু স ইয়ের মধ্যে যারা যারা ভায়াং ইক্ষাতি তেনা বুচ্চাতে ভিক্ষু, এই শব্দ ফালিগানোর অর্থ সাংমা সদাই বুঝো, তারা বুঝিবাদে ভিক্ষু হারে হইজি। ভায়াং ইক্ষাতি তেনা বুচ্চাতে ভিক্ষু, যে মানুষ সংসার বারবার পুনর্জন্ম চক্র করে ভয় পাই দে দৌড়াই দি, ভয় মানে দৌড়ানা সাংমা সদাই দে, হয় দে ভায়াং ইক্ষাতি, হয় দে এ সংসার দুগরে দৌড়ায় সিবেরে হয় দে ভিক্ষু। তেছাড়া নিয়ত যদি হনো দায়ক দায়িকা the থাকো, যে সংসার দুগরে দর বারবার পুনর্জন্ম চক্র করে দর, তাইও মনে মনে ভিক্ষুসি, বুঝছো না বুঝো? সালেন বুদ্ধ হারারে হয় যে যারা সংসার দুগরে ধরায় তারারে দাগিনে দাগি দেশনা দিতে, এই দেশনা বেগতেই নয়। যারা সংসার দুগরে নদরান তারা এই হদানি জানি নোয়ারিবেক দে, তারা চিহ্ন বিজিবেক এই হদানি লই। তাই কোনো এই আবরণ সূত্র খুব চমৎকার একখান সূত্র, ইয়ান হত চাইলে দুই ঘন্টা লাগবে। হিয়া এই পঞ্চ আবরণরে আবার পঞ্চশীল লই কম্বাইন করি নেই, জোদা করি নেই দেশনা দি ভারে। হতা বুঝছো না বুঝো? একখানা ওটি সিগন করে হই দঙর হান দিনে দি মনোযোগ দো। হয়তো পঞ্চশীল লই পঞ্চ নিবরণের একখান মিল লাগে, কামচ্ছন্দ নিবরণ কামনা, যে মানুষে কামচ্ছন্দ নিবরণের সংযত করি ভাজি, তে পঞ্চশীলর কামে তু মিথ্যাচারা, এই যে মিথ্যা কামাচার সে নরতে দমন করি পারে। হয়তো চমৎকার একখান উক্কর লোক কানেক্টিং মানে সংযুক্ত আগে ধর্ম দেশনা আমি বুদ্ধ। হয়তো যে মানুষে কামচ্ছন্দরে জয় গজ্জি বা বুঝি পাইজি, তে অবৈধ সম্পর্কত নযাব, তে গৃহী হোক অল্প বিস্তর অনুশীলন করক, পূর্ণাঙ্গভাবে অরহত নহদক, যে মানুষ পঞ্চ নিবরণরে প্র্যাকটিস করে, এবার ধাম্মানুপাসনার মধ্যে পড়ে পঞ্চ নিবরণ ভাবনা, এই কামচ্ছন্দটা জীবে ক্ষয় মারে পাল্লাই অসুচি ভাবনা, কায়গতানুস্মৃতি ভাবনা অনুশীলন করে, সে ভিক্ষু অদক, দায়ক অদক, মিলে অদক, জামাই অদক বা মগ অদক, তার কি শরীরের প্রতি অদবারার লোভ আসক্তি কমে যাবে, তার ফর ফাউলে করিবার মনে নহব, তা মুখ করে তাই কি একান জীবনে চলার পথে বন্ধু হিসেবে মানি লব, তাই তারে সিটিং করতে নয়, তা মক্ক ফেলে নেই অন্য জায়গাতে দুম মারি তো গই নয়, হিয়া তাই শরীরে ভোগ্য বিষয় মনে নকরিব। এই একান নানান প্রকার অসুচি আগে আগে যেন হেক দলা কেঁচা লোমা নাখা দান্তা তাচো, এই এর মধ্যে এরা মগজ গি ফগনগুলো অজব কি নেই, নাগদি সিগন জরে মুহদি বমিয়েছে, হানদি চকদি লেবর যায়, হানদি গু জরে, হয়নি নয়। এই সদানি যে মানুষ বুঝে ঠাকুর দোকার দায়ক দোক, তার মনা নাইতে আইতে লক্ষ্মী হব দে, কি লক্ষ্মী অতবারা লোক নকরে দে, অতবারা লোক নকরলে হে যার লৈ গিরিতে করিব, তারে তাই সিটিং নকরিব। একদিনত কি বাড়ি জিয়ে বেজাল সিটিং বাড়ি জিয়ে মন ভাবি নেই, হিয়া লুবে আমারে জাগলুক গড়ি থুই একো গাবুজ্জে মিলে মনত যারাই সদায় সিদে গড়িব তারাই ভাবিব দে ওই দি না, এই হিয়া গান তো বকর মাল নয়, এই হিয়া গান তো বকর জিনিস নয়, ইয়ানরে ভিত্তি করি ইবারে ভেসেল হয়, ভেসেল মানে অহুলে ফারবার লাই এখন নৌকো দোকেন ন দোকেন। অহুল মানে কি? সংসার সাগর ফারবারতেই এই এখানে আমার একখান নৌকা দোকেন। সালেন এবারে লুক নগরী নেই, জ্ঞান দি সিধে করো। সালেন যিবে তোমার অর্ধাঙ্গিনী, তোমার মগই বা তোমার জামাই তে তোমার কি বন্ধু, তে তোমার মিত্র, সুখে দুগর বাগিদার, সুখে সুখী দুগে দুগি। এইভাবে যাকে সিধে করিবা অতবারা তোমার লোক যাকে নয়ব সংসারের মধ্যে সুখ দিব, অশান্তি নব, হজ্জে বেজাল নহব। এই শিক্ষা গান ফানতে থাকি যে কেমন অনুশীলন করিব, আমারও লুপান আরো জাতি হয় যাব গই দে। অসুচি ভাবনা, শিবাতিকা ভাবনা, কায়গতানুস্মৃতি ভাবনা, ইউনতে দুগত্তন মুক্তির লাই খুব দ্রুত ওই অ্যান্টিবায়োটিক, জ্বর দিলি অ্যান্টিবায়োটিক খেলে জাতি মাদি ঠিক হয় দেন, এ ঠিক তো দ্রুত। এই কামচ্ছন্দ ভাবনা, কামচ্ছন্দ নিবারণরে হয় মারে পাল্লাই অসুচি ভাবনা অ্যান্টিবায়োটিক দোকেন। ইনি বান তুলোটা খামার লাগে, যারা উপাসকের মধ্যে মুক্ত হবার স্যার তারাও হামল লাগে, যারা মুক্ত ন নেই এনে সাধারণভাবে গিরিত্তি জীবনত খেবার সার ন আগন এক দাগি মানে যত পদে মুক্ত নহব কর গিরিত্তি করিব তারা লাগে হামল লাগে। ফরফা হইলে নহব, বেজালো নহব, শান্তি হব না নহব হবারে অবনা নব শান্তি করার মধ্যে অবদেন। তাই ইকোনো গাবুজ্যে মিলে মরত তারা সগর ফাগলন নকরিবে, দল দল মিলে মরদর ফাগত পড়ি নেই, এক দাগে অন্য জাতত দেন যাবা জাতন দেন এক দাগি সগর ফাগত পড়ি নেই, বেজাল লদন দই বেদনীয় দন দই হিয়া অদন তে হিয়া গানাতে দল দেখাতে শুভ নিমিত্ত হয় দি চালেন যাদর হতা নহনেই তারা যদি বুদ্ধর এই ধর্ম জ্ঞানান পরে যদি হয় তেখনো দিন এই ধর্ম ত্যাগ করতে নয়। তাই চিন্তা করিব মমক হালা অদক নেক বাক্য অদক উদাহরণস্বরূপ হয় সদা সদা তে তারে অবজ্ঞা করতে নয়, তে তারে কল্যাণ মিত্র সংসমাজে গম বন্ধু হিসেবে মানি নে মানি তার লই সংসার বৃত্তিগান দলে হাতে দেব। তে এই ধর্ম ত্যাগ খিতে নকরিব, কারণ এই ধর্ম এমন এক ধর্ম, এই ধর্ম সবাল বাহ্যে বাহ্যে থগেলেও তুই ফেদে নয়, জিয়ত সিয়ত এই ধর্ম যেতে নপায়। দুর্লভাঞ্চা মানুষ সত্তা নাং, মনুষ্যত্ব জীবন দুর্লভ, আবেগ দুর্লভ, বুদ্ধদাগির হদা শোনা না, ভিক্ষু সঙ্গ লাগত না, এনাইনে সাংমা জাতত ধর্মজাতত জন্ম না, এত উচ্চ নয়। তে এই জাত ত্যাগ করি বেজাদত নযাব, বেধর্ম নযাব, তার যদি ধর্ম জ্ঞানান খুবই উদে একমাত্র কামচ্ছন্দ ভাবনাব এবারে নিবরণটা ত্যাগ করিবা যদি শিক্ষা অনুশীলন করে তার পঞ্চনীতির মধ্যে পাঁচ মধ্যে তিন নম্বর যে শিল্প আগে হতানি বুঝো না না জানা নাই একা গণ করি হিজে ইচ্ছা আমার একটা মন দিও দে। তিন নম্বর যে শিল্প আগে কামে মিথ্যা ছাড়া শিবে পরিপূর্ণ হয়ে যাবে। সে পরে হলে দি ব্যাপার ব্যাপার নিবরণ ইঞ্জের রাগ হাতুন নেই ফিকিরের তুলো রাগ আগে হর ফিকিরেও ন দেখো একা করে দুঃখ ফেলে একটা হাম দে ধরে দে লাইচিনি গেলেও এদিন নদন আগে না নেই হয় না নয় শিখে ন। তে ঠিক তদ্রূপ মাইঞ্জর আমার মধ্যে যে ইঞ্জে ভিজুম রাগ দলা আগে এ রাগ কানি হয়তো জুনি নথায় গড়গিরি নয় জিয়ত যাবে সে সুখ অবদে আমার বান্তিউনত যদি এরকম দাঁত মুখ বিদিনের রাখ নউদে, মনের মধ্যে যদি ইংজে হিজুর নথায়, ভেদাভেদ যদি নথায়, হত্তমান শান্তি হব, দায়ক কোনের হত্তমান শান্তি হব। এই ব্যাপার তো আবার হিংসা চিত্ত লাগে দে প্রাণী হত্যা করতে। সালেন খেয়াল করছু, যে মিলেব, যে মরত্ব, যে বাদ দেব, ব্যাপার চিত্তরে দমন করি ভাইজি, তার প্রাণী হত্যার শিল্য তার রক্ষা করতে যুগ হব। মিলে না নমিলের হদানি? পঞ্চ নিবরণ লই পঞ্চশীলর চমৎকার একখান কানেকশন আগে দেয়, সম্পর্ক আগে দেয়। সে ব্যাপার মুক্ত হবার লাই ছেলে মৈত্রী ভাবনা করে না। যে মিলেব উপাসক উপাসিকা বান দেব মৈত্রী ভাবনা করিব, তার ব্যাপার চিত্ত দমন হব, তার প্রাণী হত্যা শিল্প সুরক্ষা করতে চমৎকার দোল হব। সাদে হত্তমান দোল বুদ্ধ ধর্ম হদানি উক্কল উক্ক একখান মিলি যাই দি। তা তারপরে হল দি আলজি গুম, আলজি মাইনজে হাম নকরন, টেঙা হামে পাল্লাই দুঃখাম করিবার নচান, আলজি মাইনজে হি করন শর্টকাট ঠোকান, হয় না নয়? শর্টকাট ঠোকাতে ঠোকাতে আদিকাল যে চুরি করন, বাটখারি করন, গুজ খান, ক্ষতি করন, হয় না নয় হতানি? চালেন যে মাইনজে হাম্ম হব, যে মাইনজে আলজি নহব, তে কোনোদিন ঘুষ নহব, তে মাইনজর ক্ষতিকর, মাইনজরে ডাগেত নকরিব, নলুদিব। হতা বুঝছি না বুঝো? তাই এই হতাগানির লই কি বুঝিল? যদি আলজি গুমরে দমন করি পারো, সে সাধনায়ও উন্নতি হব, গিরিত্তি জীবনের মধ্যে উন্নতি হব, লেখাপড়া যে শিখে ছাত্রছাত্রী পড়ালেখায় উন্নতি হব, বিয়ার ব্যবসা বাণিজ্য যে করে তারও উন্নতি হব, কি আধ্যাত্মিক কি লৌকিক। গিরিত্তি জীবনত যেমন উন্নতি, সংসার আধ্যাত্মিক জীবনত তার উন্নতি। এমনকি এই শিল্প লই দ্বিতীয় আদিন্না দানা বেড়া মানে শিল্প ফালা দিয়ে তার যুগ হব। সালে নিবরণরে বুঝো, নিবরণ মানে শত্রু, আবরণ মানে শত্রু। এই নিবরণে হয়তো তার আবরণে যাবে লাগিয়ে, আবরণ মানে যে মাথা করে সাইমনা আগে দাগি থইয়ে দেই, এই আবরণে রোদতুন রক্ষা দেন, কিন্তু মনের মধ্যে নিবরণে প্রজ্ঞারে আন্দোলন থইয়ে আন্দারত গড়ি থইয়ে। উপাসক উপাসিকালক এই কারণে নিবরণ বুঝি ফাললে ফাললি তাই নিবরণের যদি হয় মারে পারলাই ভাবনা সাধনা অনুশীলন করলে তার জীবন উন্নতি হব, কোনোদিন পরিয়ানি হব নয়। সে ফরর মধ্যে হতে চঞ্চলতা, যে মানজে চঞ্চল, যে মানজে নিত্য আমি যে আবিলে ছেয়ে খাই, তাই হি হয় চঞ্চল মনে হি হতে হি হয় ঠিক ন উদো নপায় বেল নপায়। চঞ্চল মানজে তবে তবে নহলে অজবা হব, সহ্য বাজেব, হর হজ কৰি হতা হব, বেজাল বাজে দিব। চঞ্চল মানজে অশান্ত মানজি আয় তে মুদি ভাই খাপ বেগ করে। চালেন যে উপাসক উপাসিকা যে ভিক্ষু শ্রমণ চঞ্চল নয়, তার কি হব? মুসাবাদা বেড়া মানে শিল্প ফালাতে যুগ হব। চালেন চঞ্চল নবাল্লাই ভাবনা কি খাই পারে? বালক কানি আগে আনাপান ভাবনা অন্যতম। যে আনাপান ভাবনা করছি তার বিতর্ক প্রশমিত হয়, শান্ত হয়। যে আনাপান ভাবনা করছি তার মনান লক্ষ্মী হয়, চঞ্চলতা কমে যায়। তা তারপরে হল কি বিচিকিৎসা। এই বিচিকিৎসা মানে সন্দেহ, বুদ্ধর প্রতি, ধর্মের প্রতি, সঙ্গর প্রতি, শিক্ষার প্রতি সন্দেহ থাকি। এই সন্দেহ দূর করিবার লাই বই পড়া করি, ধর্মতা শুনো করি। এই সন্দেহ দূর করিবার লাই বুদ্ধানুস্মৃতি ভাবনা করা হরিব, ধাম্মানুসাতি, সাঙ্গানুসাতি, এই যে দান কর, দানর অনুস্মৃতি বা চাগানুসাতি করা হরিব। এই যে অনুশীলন করলে তার সন্দেহ দূর অইবো। আসলে এই হতানি বিস্তারিতভাবে হতা চাইলে অনেক সময় লাগিবো, এক্কা দাবা দাবা হিজে ইচ্ছে গরি হই দিলুম দিয়া। তে যারা যারা ভালা দিন এই হতানি অনুশীলন গইজ্জো, শুইন্নো, হয়তোবা সত পেবা। আর যারা যারা হয়তোবা মনে মনে চিন্তা গরো, মুই হি অলে মোর জীবনত জয় অইবো, মুই হি অলে জীবনে উন্নতি অইবো। যারা যারা মনে মনে চিন্তা গরো, মোর লেখাপড়ান দি, ব্যবসা বাণিজ্য দি, মোর ধর্মত জীবনত, মোর পরিবার জীবনত হি গরলে উন্নতি অইবো, এই পাঁচচান নিবরণ মুখস্থ গরি যাইয়ো। এচ্চে কঠিন চীবর দানত এই পাঁচচান নিবরণর হতা তোমারে দি যাঙর, মনে মনে রাগেবা, এই পাঁচচান নিবরণ তোমার শত্রু। ডাগদি বই আগেদে তে নয়, হনো জনে তোমার ক্ষতি গরি ন ফারিবো, নিজরে আমি যত্তমান ক্ষতি গরি ফারি। এই নিজরে বলতে এই পাঁচ প্রকার নিবরণে আমারে ক্ষতি গরেত্তে। হতা বুইজ্জো? এচ্চে চীবর দানত এই বিদ্যায়ান মনত নেজো, বুদ্ধর দিয়ে বিদ্যা ইবে। হতা বুইজ্জো ন বুঝো? এই পঞ্চ পাঁচচান নিবরণরে চিনি যো, যেক্কে মনর মধ্যে এই বাধাউন এবো, তারে ঠেক ধরিবা দে। বরাত তারে ধরিবা, ধরি ফারলে তে নিবরণ মুক্ত, নিবরণ মুক্ত অলে নিজর হামত বেড়ে বেড়ে উন্নতি অইবো। এই পঞ্চ নিবরণর প্রথম নিবরণ বেক্কুনে হ, কামচ্ছন্দ, ব্যাপাদ, উদ্ধত্ত ককৃত্য, বিচিকিৎসা, কামচ্ছন্দ, ব্যাপাদ, থীনমিদ্ধ, উদ্ধত্ত ককৃত্য, বিচিকিৎসা। এক্কা চাংমা ভাষায় হম, বেক্কুনে এক্কা মনে মনে হ বা মুয়ে মুয়ে হ, হ, লোভ গরানা, ইংসে গরানা, তারপরে অতে আলজি ঘুম, তারপরে অতে চঞ্চল ন অনা, তারপরে অতে প্রকৃত অনুশোচনা, আবিলাইন ন হানা, তারপরে অতে সন্দেহ ন গরানা। মনত রাখিও, কামচ্ছন্দ, ব্যাপাদ, থীনমিদ্ধ, উদ্ধচ্চ কুক্কুচ্চ এবং বিচিকিৎসা। এই ফাঁচ্চান অত্তে আমার শত্রু, অন্য হনো জন নয়। বাদ বাকিউন বেক্কুন বাইরর শত্রু, ভিতরে শত্রু বেজাল গরত্তে। হতা বুইজ্জো ন বুঝো? ঘরর উন্দুরে বের হাবিলে সে ঘর ন টিকে। বাইরে যে যিয়ান হবার লাগ হদক্কই। এই ঘরর উন্দুরত্তে ফাঁচ বাবুইত্যে। এই ফাঁচ বাবুইত্যে উন্দুররে এক্কা ধরিবার চেষ্টা গরিবন। হিক্কেন গরি? ওই পঞ্চশীল পালন গরিনেই। এই ভাবনা দি অনুশীলন গরিনেই। হদে হদে বালক্কন অলো, দশটা বত্রিশ অলো, মর হেনা ন গেল। তে এই হদানি হিজে ইচ্ছে তোমা ইদু তুলি দিনেদি, তোমা ইদু গজে দিনেদি, মো হদান থুম গরি দিম। এই পঞ্চ নিবরণ অনুশীলন, পঞ্চ নিবরণ হয় মারেবার ধাম্মানুপাসনা অনুশীলন গরিনেই আমি তুমি বেগে আধ্যাত্মিক জীবনর মধ্যে উৎকর্ষ উন্নত সাধন গরি ফারি ফারা, বেক্কুনর দুগত্তুন মুক্তির হেতু হোক, ভিক্ষু শ্রমণ উপাসক উপাসিকা বেক্কুনর আবারও বেক্কুনর মৈত্রীময় সিদ্ধিগল বালেদি বেক্কুনর প্রতি তবনা গরি দিনেদি অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘর প্রতি সশ্রদ্ধ চিত্তে বন্দনা গরিনেই হতার মধ্যে হনো কেবল খেয়ে খেলে সে ক্ষমা প্রার্থনা কামনা গরি আবারও সমবেত উপাসক উপাসিকার মৈত্রীময় তারা সিদ্ধিগল বালেদি জানে না জানেই কঠিন চীবর দান সার্থক হোক, সুফল হোক, এই পুণ্য আচ্ছান দিনেদি মো হদানি থুম গরি দিলে।
সাধু, সাধু, সাধু।